আমার শাশুড়ি মা নেই বাপু যে আমাকে শিখিয়ে পড়িয়ে নেবেন। ভূত চতুর্দশীর দিন এই 14 প্রদীপ দেওয়া নিয়মটা আমি মা ঠাকুমাকেই করতে দেখেছিলাম। তখন কিন্তু জানতাম না কালী পুজোর আগের দিন সন্ধেবেলায় কেন দুয়ারে বাতি দিতে হয়। এরপর যখন এ বাড়িতে এলাম, এসে দেখি এসব নিয়মকানুনের বালাই নেই। তা শ্বশুরমশাইকে জিজ্ঞেস করাতে তিনি বললেন, মা থাকতে করতো, এখন এসব আর কে করবে। তা আমি বললাম, ঠিক আছে, পরের বার থেকে না হয় আমিই করব। সেইবার মোমবাতি দিয়ে কোনো মতে কাজ চালিয়েছি। তা এই বছর করেছি কি, নিজেই মাটির প্রদীপ কিনে এনে সেটাকে রং করে এই যে 14 প্রদীপ জ্বালালাম। এখন আমি তো আবার যেখানে যা পাই তাতেই কলকা এঁকে ফেলি, তা থালা আর প্রদীপটাই বা বাকি যাবে কেন? এখন দেখছি সবাই এরকম করছে। তা তোমরা জানিও আমারটা কেমন হয়েছে। আর সবাইকে জানাই শুভ দীপাবলি। এখন কিন্তু আমি নর্থ বেঙ্গলে নেই, বারাসাতে শ্বশুরবাড়িতে আছি। তাই তোমরা কেউ বারাসাতে পুজো দেখতে এলে অবশ্যই জানিও।